আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো টেস্টের পরে এখন যে সময়টা আছে এই সময়ে কিভাবে এই অল্প সময়ের মধ্যে কিভাবে বিষয়ভিত্তিক প্রস্তুতি নিলে এসএসসি পরীক্ষায় রেজাল্ট করা সম্ভব, অর্থাৎ এ+ পাওয়া সম্ভব, এটা নিয়ে কথা বলবো। তো এই জন্য আমরা আজকের এই বিষয়টি সাজিয়েছি বিষয়ভিত্তিক সাবজেক্ট আকারে, অর্থাৎ গণিত, বাংলা, ইংরেজি আলাদা আলাদা সাবজেক্টগুলো কীভাবে পড়তে হবে এটা সাজিয়েছি। তো প্রথমে আমরা গণিত দিয়ে শুরু করব। গণিতের প্রস্তুতি কেমন হওয়া দরকার এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে কথা বলবো। তো প্রথমে আমরা এখানে একটা হেডলাইন দিয়েছি, বিষয় বুঝে পড়তে হবে। যেমন গণিত একটা সমস্যাভিত্তিক বিষয়, এখানে সূত্রগুলো মনে রাখাই শুধু জরুরি নয়, পাশাপাশি সূত্রগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হবে এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। পাশাপাশি এটা ভালোভাবে বুঝে বুঝে আয়ত্ত করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তো এটার জন্য আমরা যদি একটা উদাহরণ খেয়াল করি যে আসলে গণিতটা কীভাবে পড়া দরকার, তো এখানে খেয়াল করো যে এখানে একটা সেটের অঙ্ক দেওয়া আছে, এক্স সাচ that x 12 এর গুণনীয়ক সমূহ এবং কিউ সমান এক্স সাচ that x 3 এর গুণিতক সমূহ। সেক্ষেত্রে তুমি যদি গুণনীয়ক কী জিনিস আর গুণিতক কী জিনিস এটা যদি বুঝতে না পারো, সেক্ষেত্রে তাহলে কিন্তু তুমি বুঝবে না যে আসলে এটা গুণনীয়ক কী এবং গুণিতক কী, তাহলে তোমার জন্য এটা সমস্যা হয়ে দাঁড়াবে। তো এই জন্য আমরা যেটা বলতে চাচ্ছি যে তোমাকে বেসিক ক্লিয়ার করে আগে পড়াশোনা করতে হবে। যদি বেসিকই ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে তোমাকে বেসিক ক্লিয়ার করে পড়তে হবে। যেমন এখানে গুণনীয়ক সমূহ লেখা আছে এবং এখানে গুণিতক লেখা আছে, তাহলে গুণনীয়ক কি এবং গুণিতক কি এটা আমরা আগে জানার চেষ্টা করব। তাহলে গুণনীয়ক সমূহ হচ্ছে যেমন এই 12, তাহলে 12কে কী কী দ্বারা ভাগ করা যায়? আমি যদি এখানে খেয়াল করি যে 12কে 12, অর্থাৎ 12কে 1 দ্বারা ভাগ করা যায়, আবার 12 দ্বারাও ভাগ করা যায়। তেমনিভাবে আবার যদি 2 দ্বারা ভাগ করা যায় কিনা, দেখো তো 6 দ্বিগুণ 12, আবার 3 দ্বারা ভাগ করা যায় কিনা, 3 4 12, তাহলে 5 দ্বারা কি ভাগ করা যায়? যায় না। সেক্ষেত্রে 6 দ্বারা আবার প্রথম আমরা যেহেতু 6 নিয়েছি এখানে, তার মানে 1 2 3 এগুলো সব হচ্ছে গুণনীয়ক। আবার পাশাপাশি 4 6 এবং এখানে হচ্ছে 12, সবগুলো হচ্ছে কি গুণনীয়ক। কি গুণনীয়ক, অর্থাৎ একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেই সকল সংখ্যাকে বলা হয় গুণনীয়ক। এখন তুমি যদি গুণনীয়কই না জানো সেক্ষেত্রে তুমি সেটের অঙ্কগুলো কিভাবে করবে? এটা যদি কোনো একটা পরীক্ষায় আসে সৃজনশীল আকারে ক নম্বর অথবা খ নম্বর অথবা গ নম্বরে, সেক্ষেত্রে তুমি এই ম্যাথটি কীভাবে সমাধান করবা, যেহেতু তোমার গুণনীয়কে জানা নেই। তাই বেসিক ক্লিয়ার করতে হবে, পাশাপাশি কীভাবে এটা প্রয়োগ করতে হয় সেটাও জানতে হবে। যেমন এরপরে বলছে 3-এর গুণিতক। গুণিতক মানে কি, যে নামতা পরে যা পাবো সেটাই মূলত হচ্ছে গুণিতক। আমরা নামতা পরে যা পাবো সেটা হচ্ছে গুণিতক। যেমন 3-এর গুণিতক বলছে, তাহলে 3 অক্ষে 3, 3 দ্বিগুণ 6, 3 তিরিকে 9, 3 4 12, এরকম করে যেগুলো হবে সেটা হচ্ছে গুণিতক। তো এই জিনিসগুলো আমাদের এখানে বুঝতে হবে। এরপরে বলেছে x is less than or equal 12, অর্থাৎ এক্স কি হবে হয় 12-র চেয়ে ছোটো হবে অথবা 12-এর সমান হবে, কিন্তু কোনোভাবেই 12-এর বড় হওয়া যাবে না। তাই 3-এর গুণিতক আমরা এখানে লিখেছি, কিন্তু আমরা 12-র বেশি লিখতে পারবো না, যেহেতু আমাদের এখানে শর্ত দেওয়া আছে যে এক্স হবে 3-এর গুণিতক এবং এক্সের মানটা 12-র সমান হতে হবে, কিন্তু 12-র চেয়ে ছোট হওয়া যাবে না। তাই আমরা লিখেছি 3 ওকে 3, 3 দ্বিগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, এটাকে হচ্ছে গুণিতক। এখন তুমি যদি শর্ত না বোঝো, তুমি যদি গুণিতক কি না বোঝো, গুণনীয়ক না বোঝো, তাহলে কিন্তু তুমি এই ম্যাথের সূত্র জেনেও তোমার কোনো লাভ হবে না যদি তুমি বেসিক ক্লিয়ার না থাকে। তাই সূত্র বুঝতে হবে, পাশাপাশি সূত্র অ্যাপ্লাই করা জানতে হবে। তেমনিভাবে আমরা যদি এখানে খেয়াল করি বীজগণিতের রাশির ক্ষেত্রে এই যে সূত্রগুলো দেওয়া আছে এগুলো তোমাকে তো জানতেই হবে। অনুসিদ্ধান্ত দেওয়া আছে, এখানে সূত্র দেওয়া আছে, সূত্রের বিকল্প একটা হচ্ছে অনুসিদ্ধান্ত। এই জিনিসগুলো তোমাকে ভালোভাবে বুঝতে হবে, পাশাপাশি এই সূত্রগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলোও জানতে হবে। যেমন এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে, আবার এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে, পাশাপাশি এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে, অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে। তোমরা জানো যে মান নির্ণয় মূলত অনুসিদ্ধান্তগুলো অ্যাপ্লাই হয়ে থাকে। তো এই জিনিসগুলো তোমাকে অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে এবং প্রতিদিন অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তোমার সাপোজ তুমি আজকে অনুশীলনী 3 করবা, সেক্ষেত্রে 3.1 আছে, 3.2 আছে, 3.3 আছে, 3.4 আছে, তাহলে এতগুলো চ্যাপ্টার তো তোমার একদিনে করা সম্ভব না। সেক্ষেত্রে তুমি কি করতে পারো যে অনুশীলনে আজকে আমি 3.1 করবো, সেক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো রয়েছে এবং যেটা কঠিন ম্যাথ সেগুলো তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে, পাশাপাশি যেগুলো তুমি কম পারো সেটাও আইডেন্টিফাই করতে হবে, দেন তুমি অঙ্কগুলো করতে পারো। যেমন আমি যদি বলি এই ম্যাথটি তোমার কাছে কঠিন মনে হইতে পারে, তো এই ম্যাথটি তুমি করবা, পাশাপাশি এই ম্যাথটি, এই ম্যাথের ক এবং খ এগুলো করবা। এগুলো খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ এবং প্রতিবার পরীক্ষা আসে। যেমন এই ম্যাথটি তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, এই ম্যাথটি প্রতিবারে কোনো না কোনো পরীক্ষায় আসে, সেক্ষেত্রে তোমাকে এই ম্যাথগুলো সিলেক্ট করতে হবে। এই ম্যাথটি গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের, এই সৃজনশীলটি গুরুত্বপূর্ণ, এই সৃজনশীলের আলোকে কোনো না কোনো বোর্ডে প্রতিবার এসে থাকে পরীক্ষায়। তো এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। পাশাপাশি x to the power 6 by 1 by x to the power 6 অথবা a to the power 5 plus 1 by a to the power 5, এই ম্যাথগুলো কীভাবে করতে হয় এগুলোর একটা বেসিক কনসেপ্ট তোমার কাছে ক্লিয়ার থাকতে হবে। তো এটা হচ্ছে মূলত বিষয়ভিত্তিকের প্রস্তুতিগুলো তোমাকে এভাবেই নিতে হবে। তো দেন আমরা পরবর্তী টপিকে যাচ্ছি, যে এরপরে বলেছে প্রতিদিন অনুসরণ করা, যে একটা ম্যাথ একদিন করলেই হবে না, পাশাপাশি একদিন পর বা 2 দিন পর 3 দিন পর ওই ম্যাথটা আবার চর্চা করতে হবে যে আসলে আমি এই ম্যাথটি পারবো কিনা বা এই ম্যাথটি আমি ভুলে গেছি কিনা। তুমি সাপোজ এই ম্যাথটি করলে, এখানে আমি যদি তোমাদের দেখাই, তুমি সাপোজ 17 নম্বর এই ম্যাথটি সৃজনশীলটি তুমি করেছো, সেক্ষেত্রে তুমি 2 দিন বা 4 দিন পর যদি প্র্যাকটিস না করো সেক্ষেত্রে আবার এই ম্যাথটি ভুলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। সেক্ষেত্রে তোমাকে আবার এই ম্যাথটি দেখতে হবে যে না আমি তো এই ম্যাথটি করলাম, তো দেখি এখন আমি পারি কিনা। হুট করে প্রথম থেকেই শুরু করতে হবে বিষয়টা এমন না, তুমি এমনও হতে পারে খ নম্বরটি শুরু করলা অথবা গ নম্বরটি শুরু করলা, দেখবে যে তোমার নিয়ম মনে আছে কিনা। যখন মনে থাকবে না তুমি অঙ্ক প্র্যাকটিস করবা, যখন করতে ধরবে তখন দেখবে যে তুমি কোথাও একটা আটকে গেছো, যে জায়গায় আটকে যাবা, যে জায়গায় তুমি ভুলে যাবা সেই জায়গাটি কেন ভুলে গেছো বা এই জায়গায় ভুলে গেলাম যে এটা কী কারণে ভুলে গেলাম, সূত্রের কারণে ভুলে গেলাম নাকি প্রয়োগ করতে গিয়ে ভুলে গেলাম, এই বিষয়গুলো মাথায় রেখে আবার এগুলো চর্চা করতে হবে। তো দেন আমরা চলে যাচ্ছি পরবর্তী টপিকে, প্রশ্নপত্রের মাধ্যমে প্রস্তুতি। পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র এবং মডেল টেস্ট দিয়ে প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে তুমি তোমার একটা অধ্যায় কমপ্লিট হয়েছে, সাপোজ তোমার অনুশীলনী 3, 3.1, 3.2, 3.4, তো এগুলো তোমার সব কমপ্লিট। সেক্ষেত্রে তুমি কি করবা, বিগত বছরের প্রশ্নপত্র প্রতিটা গাইড টেস্ট পেপারের পেছনে দেখবে যে বিগত সালে প্রশ্ন দেওয়া আছে। সেক্ষেত্রে 3.1-এর আলোকে, 3.2 এবং 3.3, 3.4-এর আলোকে, অর্থাৎ অনুশীলনী অর্থাৎ অধ্যায় 3-এর আলোকে যতগুলো ম্যাথ আছে সবগুলো প্র্যাকটিস করা শুরু করবা। সেক্ষেত্রে প্রথমে তোমাকে শুরু করা উচিত বোর্ডের কোশ্চেনগুলো দিয়ে, কি জানো, কেননা বোর্ডের কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড এবং সহজ মানের হয় এবং মিডিয়াম লেভেলে প্রশ্ন হয়ে থাকে, খুব বেশি কঠিনও হয় না, খুব বেশি সহজও হয় না। তুমি যদি বিভিন্ন ক্যাডেট স্কুল এবং বিভিন্ন সুনামধন্য স্কুলের প্রশ্ন সমাধান করতে চাও, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে এবং সেখানে অনেক কঠিন কঠিন ম্যাথগুলো দেওয়া থাকে। তো এজন্য গণিতের দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাকে অনুশীলনী ম্যাথগুলো সমাধান করার পর দেন বোর্ডের ম্যাথগুলো সমাধান করা উচিত। এগুলো যদি তোমার সমাধান করা হয়ে থাকে, তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো, অর্থাৎ তোমার বোর্ডের অঙ্ক, বোর্ড বইয়ের অঙ্ক করা শেষ, তোমার বোর্ডের অঙ্কগুলো করা শেষ, দেন তুমি টেস্ট পেপারের যে ভালো ভালো স্কুল, যেগুলো সুনামধন্য স্কুল, সেগুলো তুমি করতে পারো। তো পাশাপাশি ফর্মুলাগুলো মনে রাখতে হবে যে কোন সূত্র কোন কোন অধ্যায়ের কী কী সূত্র, কোন কোন অধ্যায়ের কীভাবে কী সূত্রগুলো কীভাবে মনে রাখা যায়, এই বিষয়গুলো মূলত গণিতের জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করবে। তো আশা করছি এই নিয়মগুলো যদি তোমরা ফলো করো, সেক্ষেত্রে গণিতে শতভাগ এ+ পাওয়া সম্ভব এবং কাঙ্ক্ষিত রেজাল্ট করা সম্ভব। তো এজন্য গণিত প্র্যাকটিসের বিষয়ে প্রতিদিন চর্চা করতে হবে, প্রতিদিন অন্ততপক্ষে একদিন পরে হলে একটি করে মডেল টেস্ট দেওয়া বা মক টেস্ট দেওয়া। এবং বিশেষ করে গণিতেতে যেটা হয়, অনেকে অধিকাংশ স্টুডেন্টে এমসিকিউতে ভুল করে বা এমসিকিউ পারে না, সেক্ষেত্রে এমসিকিউ চর্চা করা উচিত শিক্ষার্থীদের জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।